নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি রান্না করছি সজনে ডাটা চচ্চড়ি। এই চচ্চড়িটা রান্না করার জন্য কিছু সবজিকে একটা থালার মধ্যে কেটে নিয়েছি। এর মধ্যে নিয়েছি একটা মূলো, একটা গাজর, একটা আলু, কিছুটা শিম, একটা টমেটো, কিছুটা সজনে ডাঁটা ও একটা বেগুন। সবগুলো সবজিকে আমি লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে বেগুনটাকে প্রথমে ভেজে তুলে নেব। বেগুনটা ভাজার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এই পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। পরিমাণ মতো লবণ দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নেব। কিছু সময় ধরে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনটা বাদামি করে ভাজা হয়ে গেলেও তুলে রেখে দেব। এইবার সবজিটাকে ফোড়ন দেওয়ার জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ও 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি শিম, আলু, মূলো ও গাজর। সবজিগুলো দিয়ে কিছু সময় ধরে সবজিগুলিকে ভেজে নেব। কিছু সময় ভেজে নিয়ে সবজিটা এখন বেশ খানিকটা কমে গেছে। সবজির গায়ে হালকা দাগও লেগে গেছে। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা সজনে ডাঁটাগুলি। স্বাদ অনুযায়ী 5-6টা কাঁচা লঙ্কা, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। ঝাল ও লবণটা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। সবগুলো মশলা দিয়ে এবার সবজিটার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে সবজিটাকে নেড়ে দিচ্ছি। আগে থেকে ভিজিয়ে রাখা 2 চামচ সর্ষার গুঁড়ো, 1 চিমটি লবণ ও অল্প একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ চিনিও দিয়ে দিচ্ছি। এবার সর্ষাটাকে কিছু সময় ধরে সবজিটার সাথে কষিয়ে নেব। কিছু সময় কষানোর পর সবজির রঙটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টুকরো করা টমেটো, ভেজে রাখা বেগুন ও কুচিয়ে রাখা বেশ খানিকটা ধনেপাতা। অল্প কিছুটা জল দিয়ে সবজিটার সাথে মিশিয়ে দেব।
সবগুলো সবজি ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে আরও কিছু সময় রান্না করে নেব। টমেটোটা সেদ্ধ হবে, ধনে পাতাটা সেদ্ধ হয়ে ধনে পাতার গন্ধটা সবজিটার সাথে মিশে যাবে। কিছু সময় রান্না করে নেওয়ার পর সবজিটাকে নেড়ে এবার প্রায় শুকিয়ে নেব। সবজিটাকে প্রায় শুকিয়ে নিয়েছি। সবজিটাকে একটু ভিজা ভিজা করে রেখেছি। সবজিটা তৈরি হয়ে গেল, গ্যাসটাকে অফ করে দিলাম। এইভাবে সজনে ডাটা চচ্চরি রান্না করলে সাদা ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগবে। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।